নতুন আবেদন ইডির। আইপ্যাক মামলায় নতুন আবেদন ইডির। আরো একবার আপনাদেরকে জানাবো, সুপ্রিম কোর্টে নতুন আবেদন ইডির। আইপ্যাক মামলায় নতুন করে আবেদন ইডির। কোন কোন গ্রাউন্ডে এই আবেদন, কোন কোন অভিযোগ সামনে আসছে, মৈত্রীর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, কোন কোন গ্রাউন্ডে ফের নতুন করে আবেদন ইডির?
দেখো, খুব তাৎপর্যপূর্ণভাবে আজকে যখন এই মামলা শুনানির জন্য ধার্য করা রয়েছে, যখন তালিকাভুক্ত হয়েছে, সেই সময় কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে নতুন আবেদন করা হয়েছে এবং সেই আবেদনে উল্লেখ করা হয়েছে রাজীব কুমার সহ বেঙ্গল পুলিশে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের টপ অফিসিয়ালদের অপসারণের আবেদন করা হয়েছে। এবং এই তাদের এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে নতুন আবেদন, সেখানে উল্লেখ করা হয়েছে যে রাজীব কুমার সহ এই টপ অফিসিয়ালসরা তারা মুখ্যমন্ত্রীকে সহযোগিতা করেছেন তদন্তে বাধা দেওয়া এবং নথি চুরির ক্ষেত্রে, এবং সেই কারণে তাদেরকে অপসারণ করার ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রক এবং ডিওপিটি কে নির্দেশ দিক সর্বোচ্চ আদালত। এই আবেদন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে করা হয়েছে। এবং খুব তাৎপর্যপূর্ণভাবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে একটি পুরনো ঘটনাকেও কিন্তু মেনশন করা হয়েছে, উল্লেখ করা হয়েছে তাদের আবেদনে। সেখানে উল্লেখ করা হয়েছে যে এর আগেও যখন তিনি কলকাতা পুলিশের কমিশনার, কলকাতা পুলিশ কমিশনার হিসেবে ছিলেন রাজীব কুমার, সেই সময়ও তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ধর্নায় বসেছিলেন একটি তদন্তকে বাধা দেওয়ার জন্য। ফলে সেই ঘটনাকেও কিন্তু উল্লেখ করা হয়েছে। ফলে আজকে যখন আইপ্যাকের মূল মামলার যখন শুনানি হবে, যেটা রাজ্য সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, সেই মামলার শুনানির সময় এই আবেদনটিকেও বা কিভাবে দেখে সর্বোচ্চ আদালত সেটাই কিন্তু দেখা হবে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সর্বোচ্চ আদালতে কি আর্গুমেন্ট থাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের, সেটাও কিন্তু শোনার।
বেশ, হাইকোর্টে ইডির বয়ান কি তৃণমূলের হাতিয়ার? আদালতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানিয়েছে কোনো নথি তারা বাজেয়াপ্ত করেনি। প্রথম দিন থেকেই তৃণমূল দাবি করেছে কয়লা পাচারের তদন্তের নামে তাদের ভোটের নথি হাতাতেই আইপ্যাকে অভিযান করে ইডি। এদিন ইডির বয়ান রেকর্ড করে আদালত। তৃণমূলের মামলা নিষ্পত্তি করে দেন বিচারপতি। স্থগিত করে দেওয়া হয় তল্লাশিতে বাধার অভিযোগে ইডির করা মামলা।
গত সপ্তাহের বৃহস্পতিবার আইপ্যাকের অফিসে ইডি হানা ঘিরে বেনজির সংঘাত। তৃণমূলের দাবি, তাদের ভোটের নথি স্ট্র্যাটেজি হাতাতেই ইডির রেড। ইডি দাবি করে কয়লা পাচার নিয়ে পুরনো একটি মামলায় অভিযান চালায় তারা। তৃণমূল এবং ইডি দুপক্ষই একে অপরের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয়। বুধবার ছিল সেই জোড়া মামলার শুনানি। সেখানেই তৃণমূলের করা মামলার নিষ্পত্তি করে দেন বিচারপতি শুভ্রা ঘোষ। এদিন শুনানি পর্বে ইডির আইনজীবী additional solicitor general SV Raju বলেন, ইডির অভিযানের সময় সেখান থেকে নথি নিয়ে যান মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নথি ইডিকে ফেরত দেওয়া হোক, ইডি কোনো নথি বাজেয়াপ্ত করেনি। তখন তৃণমূলের আইনজীবী মনেকা গুরুস্বামী বলেন, ইডির বক্তব্য রেকর্ড করুক আদালত। এরপর ইডির আইনজীবীও বলেন, 8ই জানুয়ারি আইপ্যাকের অফিস এবং সংস্থার কর্ণধারের বাড়ি থেকে অভিযানে পাওয়া নথি নিয়ে যান মমতা বন্দ্যোপাধ্যায়, এই সওয়াল রেকর্ড করা হোক। এই মন্তব্য রেকর্ড করার পর তৃণমূলের মামলা নিষ্পত্তি করে দেন বিচারপতি শুভ্রা ঘোষ।
অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস যে রিট পিটিশনটা ফাইল করেছিল, প্রথমে আর্গুমেন্ট হয়েছিল মেনটেনেবিলিটি এটসেট্রা এটসেট্রা। আইপ্যাকের হয়ে অ্যাপিয়ার করেছে, সে অ্যাপিয়ার করে দুটো পাঞ্চনামা দেখিয়েছে কোর্টকে, কোনো কিছু সিজ হয়নি আর কোনো কিছু পাওয়া যায়নি যেটা একটা খুব একটা সন্দেহজনক। ইডির যে counsel additional solicitor general during course of his submission এটাও বলেছে কোনো সিজ করা হয়নি কোনো কিছু, তাই জন্য জজ সাহেব রিট পিটিশন ডিসপোজ অফ করে দিলেন অন their terms যে কোনো কিছু সিজ হয়নি বলে।
ইডির বয়ানকে হাতিয়ার করছে তৃণমূল, কারণ তৃণমূল প্রথম থেকেই দাবি করেছে কয়লা পাচারের তদন্তে নথি বাজেয়াপ্ত করতে নয়, তৃণমূলের ভোটের নথি পেতেই অভিযান চালায় ইডি। আর এদিন ইডি আদালতে জানালো তারা অভিযান চালিয়ে সেদিন কোনো নথি বাজেয়াপ্ত করেনি, অর্থাৎ কয়লা পাচারের তদন্তে কোনো নথি বাজেয়াপ্ত হয়নি।
আমাদের যে মূল অভিযোগ, সেই অভিযোগ অটুট রয়েছে। এবার সেই অভিযোগের চাপে পড়ে গিয়ে এখন ইডিকে বলতে হচ্ছে যে আমরা কিছু সিজ করিনি। ইডি তার কোনো উত্তর দিতে পারছে না। তারা কখন সে বাড়িতে গেছে, তারপরে অতটা সময় তারা ওখানে কি করছিল?
চোখের সামনে হয়েছে, জিনিসপত্র তুলে আনা হয়েছে, যেসব জিনিস সার্চ অ্যান্ড সিজারের পাস হওয়ার কথা সেগুলোকে টেনে হিঁচড়ে বার করে আনা হয়েছে, সবুজ ফাইল সারা বাংলা দেখেছে। মানুষ আর এসব শুনতে চায় না, বুঝতেও চায় না। মানুষ জানে সীমাহীন দুর্নীতির কাছ থেকে বাঁচতে গেলে তৃণমূলের বিসর্জন দরকার।
এদিন হাইকোর্টের শুনানির শুরুতে ইডির আইনজীবী বলেন, সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে, এক সপ্তাহের মধ্যে শুনানি হবে। হাইকোর্ট কিছুদিন মামলা স্থগিত রেখেছিল, আরও কিছুদিন স্থগিত রাখুক, সুপ্রিম কোর্টের শুনানি দেখে এই আদালতে মামলার শুনানি হোক। তখন তৃণমূলের আইনজীবী বলেন, সুপ্রিম কোর্টে ইডি আবেদনের কথা জানা নেই, তাই হাইকোর্টে আবেদনের শুনানি হোক। দুপক্ষের সওয়াল জবাব শেষে ইডির মামলা স্থগিত রাখেন বিচারপতি।
ইডি যেটা ফাইল করেছিল, যেটাতে আমি অ্যাপিয়ার করেছিলাম মমতা ব্যানার্জির হয়ে, Mamata Banerjee as chairperson of All India Trinamool Congress, সেই মামলাটা ইডি টাইম চেয়েছিল, ওরা সুপ্রিম কোর্টে ম্যাটার পেন্ডিং আছে, অ্যাডজন করে দাও। তো জজ সাহেব ওদের সাবমিশনটা রেকর্ড করেছে, সেই জন্য মামলা অ্যাডজন করা হলো।
বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের লিস্টে রাখা হয়েছে ইডির মামলা। বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এবং বিচারপতি বিপুল পাঞ্চলির বেঞ্চে মামলা নথিভুক্ত হয়েছে। News 18 Bangla.